আখিরা হাদিহিল উম্মাতা ইল্লা মা আসলাহা আউওয়ালাহা, যে এই উম্মতের শেষ যুগের লোকেদের সংস্কার পরবর্তীদের সংস্কার এবং সংশোধন হয়েছিল। কিন্তু ইমাম জওহারি মুসনাদ মুয়াত্তা জওহারিতে তিনি উল্লেখ করেছেন যে আসলে ইমাম মালিক এ কথাটি তার ওস্তাদ গুরু ওয়াহাব বিন কায়েস থেকে নকল করেছেন। ইমাম মালিক তিনি বলেন যে যখন তিনি আমাদেরকে শিক্ষাদান দিতেন, তো শিক্ষা দান দেওয়ার পরে ততক্ষণ পর্যন্ত তিনি দাঁড়াতেন না, উঠতেন না, যতক্ষণ না তিনি এই কথাটি বলতেন, ইন্নাহু লা ইউসলিহু আখির হাদিহি উম্মতে ইল্লা মা আসলাহা আউওয়ালাহা। এর বাক্য সাধারণত আমাদের সমাজে ওলামা ইকরাম বিদ্বানগণ বলে থাকেন যে অর্থাৎ মানহাজে সালাফ, অর্থাৎ কোরআন এবং সুন্নাহকে যেভাবে সাহাবা তাবেঈন তাবা তাবেঈন বুঝেছেন সেইভাবে আমাদেরকে বুঝতে হবে, তাহলে এই উম্মতের সংস্কার এবং সংশোধন হবে। অবশ্যই মালিককে যখন